ফের ভাঙন তৃণমূলে। এবার আমডাঙ্গা ব্লক তৃণমূলের কার্যকরী সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ সদলবলে বিজেপিতে যোগ দিলেন। নৈহাটির সিংহভবন কার্যালয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং ও ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জির উপস্থিতিতে রবীন্দ্রনাথ বাবু ছাড়াও তৃণমূলের সংখ্যালঘু সেলের কয়েকজন গেরুয়া শিবিরে যোগ দিলেন। যোগদান নিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, আমডাঙ্গায় রবীন্দ্রনাথ বাবুর যথেষ্ট প্রভাব আছে, উনি সুবক্তা, ওনাকে বিজেপি পরিবারে স্বাগত জানালাম। আমডাঙ্গা কেন্দ্র থেকেও তিনি জয়ের ব্যাপারে আশাবাদী।
ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিল আমডাঙ্গা ব্লকে, আর ওনার সঙ্গে পাঁচজন আরও জয়েন করেছেন। আমাদের মাইনরিটি সেল থেকে, মাইনরিটি কমিউনিটি থেকে জয়েন করেছেন হ্যাঁ? শিবদয়াল সাউ তো আলী
আকবর আনসারি।
আকবর আনসারি আমাদের যে নেলসন রোড যে পাশেই আছে, ওখান থেকে এনারা তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছেন। আর রবিদা অনেক পুরনো নেতা, মানে আমডাঙ্গা এমন কোনো লোক নেই যে রবিদাকে চিনে না। এক সুবক্তা, তৃণমূল কংগ্রেসের একটা এসেট। একটা সময় কংগ্রেস আন্দোলন করেছেন, তারপরে তৃণমূলে এসেছিলেন, ওখান থেকে আমরা আজকে ভারতীয় জনতা পার্টি আমাদের পরিবারে আমরা সামিল করি। হ্যাঁ, এই ভাঙনটা তৃণমূল সামাল দিতে পারবে না আমডাঙ্গা, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি।
অপরদিকে বিজেপিতে যোগ দিয়ে রবীন্দ্রনাথ ঘোষ বলেন, 12 বছর ধরে তৃণমূল করছি, কিন্তু শেষ 3 বছর মানুষের জন্য কাজ না করার বেদনা সহ্য করতে হয়েছে। তাই অর্জুনদার হাত ধরে বিজেপিতে এসেছি। তার দাবি, ব্যারাকপুরে অর্জুনের জয় নিশ্চিত।
ব্যারাকপুরে প্রত্যেকটা অঞ্চল থেকে আজকে তৃণমূল ভাঙছে। শুধু ব্যারাকপুর বলো না, সারা পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল আজকে শেষ হওয়ার জায়গার মুখে। আজকে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিত্ব বুঝে গেছে যে আগামী দিনে বিজেপি ছাড়া পশ্চিমবাংলার উন্নয়ন সম্ভব নয়। আর ভারতবর্ষের যে উন্নয়ন কেন্দ্রে নরেন্দ্র মোদীজি করছেন, সেই উন্নয়নের সাথে মানুষের সামিল হচ্ছেন। তো স্বাভাবিকভাবেই সব জায়গা থেকেই আজকে মানুষ ভারতীয় জনতা পার্টি যোগ দিচ্ছে। দেখুন, আমাদের সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নয়, আমরা রাষ্ট্রবাদী দল করি। আমাদের কাছে সকলে 140 কোটি ভারতবাসী সকলেই সমান। আমরা 140 কোটি ভারতবাসীরই ভোট পাওয়ার জন্য আমরা রাজনৈতিক দল পাবে তাদের কাছে আবেদন জানাচ্ছি।
নৈহাটি থেকে পল্লব ঘোষের রিপোর্ট, ANANDABARTA.